রেসিপি রান্নাঘর আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আজকে আমি নিয়ে এসেছি দারুণ মজাদার একটা রেসিপি, আফলাতুন মিষ্টি। তাই আপনারা দেখতে থাকুন প্রথম থেকে পুরো ভিডিওটা। আর যে বন্ধু আমার চ্যানেলে নতুন তার কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করার জন্যে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটিকে লাইক কমেন্ট করে ফলো করে রাখবেন। তাহলে দেখুন, এই যে এখানে আমি 1 কাপ চিনি নিয়েছি, এখানে 5টা ডিম নিয়েছি বড় সাইজের। যদি ছোট হয় তাহলে একটু বেশি নিয়ে নেবেন। আমি এখানে পোলট্রির ডিম ব্যবহার করছি, এখানে যে কোনো ডিম ব্যবহার করা যাবে। এবার এই যে একটা হ্যান্ড উইসে যায়, আমি এটাকে গুলিয়ে নেব চিনি আর ডিমটা। চিনিটা আমি দানায় নিয়েছি, গুঁড়ো করে নেইনি। তো এটা ভালো করে ডিমের সাথে চিনিটাকে এইভাবে ফেটিয়ে নেব ভালো করে। দেবো এক চিমটি পরিমাণে লবণ দিয়ে দেবো। এখানে একটু এলাচ গুঁড়ো। এই এলাচ গুঁড়োটা দেবো হচ্ছে ডিমের গন্ধ, কাঁচা গন্ধ ভাবটা যাওয়ার জন্য। এবার এটাকে ভালো করে আমি এটা ফেটিয়ে নেব। হাফ কাপ ঘি আর হাফ কাপ বাটার একসাথে মিশিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি বাটার না থাকে শুধু ঘি দিয়েও করতে পারেন। তো এটা আমি এইভাবে মিশিয়ে দেব। এই কাপের 1.5 কাপ গুঁড়ো দুধ, এই যে 1 কাপ আর এই যে হাফ কাপ, 1.5 কাপ গুঁড়ো দুধ দিলাম। গুঁড়ো দুধটা দিয়েও একসঙ্গে এইভাবে আমি মাখিয়ে নেব। ময়দাটা দিয়েও এটা আমি ভালো করে এইভাবে মিশিয়ে নেব। এইভাবে আমি ফেটিয়ে নেব। এবার এখানে দিয়ে দেবো 1 কাপ সুজি। সুজিটা দিয়ে ভালো করে আবার এইভাবে মিশিয়ে নেব। 20 থেকে 30 মিনিট মতন এটা আমি এইভাবে মিশিয়ে নেব। এবার ভালো করে আমি এই সুজিটা দিয়ে একটু ভালো করে 20 মিনিট ফেটিয়ে নেব। এই যে দেখুন, 20 মিনিট আমি এটাকে এইভাবে ফেটিয়ে নিয়েছি। এবার আমি 10 মিনিট এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। 10 মিনিট পরে ফিরে আসছি।
এই যে দেখুন 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট বাদে আমি ঢাকনাটা উঁচু করে নিচ্ছি। এবার এই যে এটাকে আমি হ্যান্ড দাঁড়ায় এটাকে আমি করে নেব, ঘুটে নেব আবার একটু। সুজির দেখুন ব্যাটারটা ঠিক এরকম হবে। এই যে দেখুন ব্যাটারটা দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে, এরকম হবে। আমি আর একটু এটাকে ঘুটিয়ে নেব ভালো করে। নিয়েছি, এটা ঘোটা হয়ে গেছে। এবার এটা আমি তুলে নেব। এই যে দেখুন এখানে আমি একটা কেক টিনের বাটি নিয়েছি অ্যালুমিনিয়ামের। এটা আমি এর মধ্যে কিন্তু কোনো তেল কিংবা কোনো পেপার পাতেনি, এর মধ্যে শুধু এই অয়েল পেপারের মধ্যে আমি দিয়ে দেবো, এটা ব্যাটারটা ঢেলে দেব। এই যে দেখুন এখানে আমি দুটোতে নিয়েছি, একটাই ধরেনি, তাই দুটো অয়েল পেপারে নিয়েছি। এখানে যদি আপনাদের কাছে বড় কোনো পাত্র থাকে তাতে একবারে দিয়ে দিতে পারেন, অসুবিধা নেই। তো এবার এটা আমি চুলায় বসিয়ে দেবো, চুলায় বেক করে নেব। চুলাতে কড়াইতে বালি দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে বসিয়ে দিয়েছি। বালিটা গরম হয়ে গেছে, তো এখন আমি এগুলো বসিয়ে দেব। আমি উনুনে বসিয়ে দিয়েছি চুলাতে। এবার দিয়ে দেবো এখানে একটা ঢাকনা। এখানে আমি বড় একটা ঢাকনা দিয়ে দিলাম, দিয়ে এটা আধা ঘন্টা আমি হালকা আছে এটাকে ব্রেক করে নেব। আধা ঘন্টা পরে দেখাচ্ছি। এই যে দেখুন আমি এটা কিন্তু মাঝে আমি একবার দেখেছিলাম, তখন হয়নি, তো পুরো এটা কিন্তু 1 ঘন্টা লাগলো। এখন এটা আমি নামিয়ে নেব। এখানে আমি হাফ কাপ জলের মধ্যে একটু চিনি মিশিয়ে জলটা তৈরি করে নেব। দিয়ে দেবো এর মধ্যে এক চামচের মতন একটু ঘি। এবার এটাকে ভালো করে নাড়িয়ে মিশিয়ে নেব। এবার এই যে আমি গরম অবস্থাতেই এই যে চিনির যে শিরাটা তৈরি করে রাখলাম, এটাই গরম অবস্থায় এতে একটু ব্রাশ করে নেব। এইভাবে আমি সব জায়গায় ব্রাশ করে নেব। এই যে আমার সব জায়গায় বিরাজ করে নেওয়া হয়ে গেছে। এবার এটা ঠান্ডা করে তারপরে এটা আমি এটার থেকে বের করব।
এবার এটা আমি এটার থেকে বের করে নেব। এই যে দেখুন ঠান্ডা হয়ে গেছে, ছাড়িয়ে যাচ্ছে। এই কেকের মোল্ডার থেকে আমি বের করে নেব। যে কেকের মোল্ডার থেকে ছাড়িয়ে নিয়েছি, এবার আমি এটা পিস পিস করে কেটে নেব। তাহলে এই যে দেখুন তৈরি হয়ে গেছে আলফাতুন মিষ্টি। তাহলে আপনারাও তো দেখতেই পেলেন কিভাবে আমি এই আলফাতুন মিষ্টিটা তৈরি করলাম। তাহলে আপনাদের কাছে কেমন হলো আমাকে লাইক কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে এসেছি অন্য কোনো রেসিপির সাথে। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক শেয়ার করে দেবেন। তাহলে আজকের মতন এখানেই, আর একবার হলেও আপনারা বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবেন। তাহলে ফিরে আসছি অন্য কোনো রেসিপির সাথে।